আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে খুবই সংক্ষিপ্ত আকারে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পূর্ণ জীবনী আপনাদের সম্মুখে শোনাবো ইনশাআল্লাহ। কোরআন ও হাদিস থেকে কোরআনের আয়াত সহ আপনাদের সম্মুখে উপস্থাপনা করব। আপনারা পরিপূর্ণ শুনতে থাকুন, ইনশাআল্লাহ হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পূর্ণ জীবনী জানতে পারবেন। শুরু করি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পর আল্লাহ তাবারক তাআলা মানব জাতির হেদায়েতের জন্য হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করে পাঠান। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করে প্রেরণ করে মহান রব্বুল আলামিন এই সমগ্র জাতিকে শিক্ষাদান করেছিলেন। আমাদের প্রথমে মনে রাখতে হবে যে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন জাতির উপরে নবী হয়ে এসেছিলেন। কোরআন পাকের প্রথমে আয়াত পড়ে নিই, এই আয়াতকে সম্মুখে রেখেই আপনারা জানতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ই'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ইন আনতুম ইল্লা মুফতারুন। এর অর্থ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি তাদের প্রতি প্রেরণ করলাম তাদের ভ্রাতা অর্থাৎ ভাই হুদকে। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই, তোমরা কেবল মিথ্যার উপরেই আছো। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতির লোকেদেরকে নসিহত করতেন, আল্লাহর প্রতি আহ্বান জানাতেন। আর কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সে কথা আমাদের জানিয়ে দিয়েছেন কি, ওয়াজকুরু ইয জাআলাকুম খুলাফাআ মিন বা'দি কওমি নূহিন ওয়া যাদাকুম ফিল খালকি বাসতাহ ফাযকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাবারক তাআলা কি বলছেন? আর স্মরণ করো যখন আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে কওমে নূহের পরে পৃথিবীতে আবাদ করেছেন এবং তাদের চাইতে তোমাদেরকে অধিক দৈহিক প্রশস্ততা দান করেছেন। অতএব আল্লাহর করুণারাজি স্মরণ করো, আশা করা যায় তোমরা সফল কাম হবে। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জাতিরা এতটা লম্বা ছিল, এতটা দৈর্ঘ্য ছিল যে 400 গজ পর্যন্ত লম্বা ছিল তারা। মধ্যম আকৃতির লম্বা যারা ছিল তারা 200 গজ পর্যন্ত লম্বা ছিল, এবং একেবারে যারা বেটে ছিল তাদের দৈর্ঘ্য ছিল 70 গজ। আপনি হিসাব করতে পারছেন কতটা লম্বা।
হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে নাফরমানি, অবাধ্যতা এবং আল্লাহর নাফরমানি থেকে পরিত্যাগ করার জন্য বারবার বারবার আদেশ করতেন। তাদেরকে আল্লাহ তাবারক তাআলার আনুগত্য করতে বলতেন। সকলকেই পালনকর্তা আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নেওয়ার কথা জানাতেন। কিন্তু এই অবাধ্য জাতি তার আহ্বানে সাড়া না দিয়ে এক আল্লাহর উপর ঈমান আনার পরিবর্তে নানাবিধ অযৌক্তিক অসঙ্গত কূট প্রশ্নর অবতারণা শুরু করে। তারা সবাই হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলল, তোমার নিকট বিশ্বস্ত প্রমাণ আসে নাই, সুতরাং তোমার কথায় আমরা আমাদের পূজ্যদেরকে পরিত্যাগ করব না, আমরা তোমার কথা মানতেই চাই না। তখন আল্লাহ তাবারক তাআলা তাদের প্রতি দুর্ভিক্ষ অবতরণ করেন। ক্ষুধায় তারা অত্যন্ত কাতর হয়ে পড়ে। তাদের 70 গোত্রের 70 জন ব্যক্তি মাত্র হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি ঈমান এনেছিল, অবশিষ্ট সবাই কাফের হয়ে থাকে। এই বিষয়ে কিন্তু গ্রন্থ মুকুট আল কোরআনে বর্ণিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ক্বালু আজিতানা লিনা'বুদাল্লাহা ওয়াহদাহু ওয়া নাযারা মা কানা ইয়া'বুদু আবাউনা। অর্থাৎ তারা হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলল, তুমি কি আমাদের নিকটে এই জন্যই এসেছো যে আমরা তোমার আল্লাহর ইবাদত করব এবং তাদেরকে পরিত্যাগ করব যাদের পূজা আমরা আমাদের বাপ দাদা এবং আমরা করে আসছি? তারা হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলল, ওহে হুদ, আমরা তোমার আল্লাহর ইবাদত করব না। আমাদের বাপ দাদা যেসব দেব দেবী মূর্তির পূজা করেছে আমরা সেগুলোরই পূজা করব। তুমি আল্লাহর আযাব সম্পর্কে আমাদের যে ভয় দেখাচ্ছ, পারলে তা আমাদের উপরে নিয়ে এসে দেখাও, নতুবা আমরা তোমাকে হত্যা করব। কে বলছে? আদ জাতি, হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামের কওম হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামকেই হুমকি দিচ্ছে যে তুমি যে ভয় দেখাচ্ছ আল্লাহর আযাব আসবে, যদি পারো নিয়ে এসে দেখাও, নয়তো তোমাকে কি করব? হত্যা করব। তাদের কথা শুনে হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারে মিনতি জানালেন, ইয়া আল্লাহ, আমাকে এদের জুলুম থেকে রক্ষা করুন, তাদের সাথে লড়াই করার শক্তি সামর্থ্য আমার নাই, তারা হয়তো আমাকে হত্যাই করবে। তাদের সর্দারের, সেই আদ জাতির সর্দারের নাম ছিল আদ। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মহাপ্লাবন থেকে আদের কাল পর্যন্ত 700 বছর অতিবাহিত হয়ে গেছিল।
তারা এত দূর শক্তিমাত্রার অধিকারী ছিল যে পাথরের উপর পা দিয়ে জোরে আঘাত করলে হাঁটু পর্যন্ত গেড়ে যেত। তাদের সবাই ছিল আল্লাহর নাফরমান। তারা কি বলতো জানেন? তারা বলতো, কোরআনে এসেছে মান আশাদ্দু মিন্না কুওয়াহ, অর্থাৎ এ জগতে আমাদের চাইতে শক্তিমাত্রার অধিকারী আর কে আছে? তারা নিজেদেরকে অত্যন্ত শক্তিশালী মনে করত। সত্যি শক্তিশালীও ছিল, কারণ আপনি একবার ভাবতে পারছেন যেখানে আমাদের হাইট খুব বেশি, যে খুব বেশি লম্বা সে কত হয়? খুব বেশি বেশি 7, 8, 9 ফুট। আর তাদের কি বলছে, 400 গজ পর্যন্ত লম্বা ছিল মানুষ। তাদের এতটা শক্তি ছিল যে পাহাড়ে যদি পা দিয়ে জোরে আঘাত করত, নিজের পা হাঁটু পর্যন্ত গেড়ে যেত। এতটা শক্তিশালী করেছিলেন আল্লাহ তাদেরকে। কিন্তু তারা কি ছিল? নাফরমান ছিল। হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে যখন ভয় দেখালো, তারা তার বিপরীতে আল্লাহ রব্বুল আলামিনের আযাব চেয়ে বসলো, নিজের শক্তির ওপর ভরসা করলো তারা। তাদের এহন আচরণে হুদের প্রতি আল্লাহর নির্দেশ হলো। হুদ আলাইহিস সালামকে আল্লাহ তাবারক তাআলা নির্দেশ করলেন। কি নির্দেশ করছেন? তুমি তোমার 70 জন সঙ্গীকে নিয়ে পাহাড়ের উপরে অবস্থান করো। আল্লাহর নির্দেশ মোতাবেক হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম 70 জন সাথীকে নিয়ে পাহাড়ে চলে গেলেন। পাহাড়ে যাওয়ার সময় হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সজা থেকে সম্বোধন করে বলছেন, সাবধান করলেন, তোমরা সাবধান হয়ে যাও, প্রচণ্ড ঘূর্ণিবার্তা তোমাদেরকে ধ্বংস করবেই, অতি শীঘ্রই তোমাদের উপর আল্লাহর আযাব গজব আসবে। তারা বলল, সেটা আবার কোন ঘূর্ণিঝড় যা আমাদের উপর বিজয় হবে? মানে তারা মনে করছে যে আমরা এত শক্তিশালী আছি, আমাদেরকে আবার ঘূর্ণিঝড়ে উড়াতে পারে? কারণ তারা নিজে একটা পা দিয়ে যদি মাটিতে আঘাত করত, হাঁটু পর্যন্ত গেড়ে যেত। তারা ভাবতো তাদেরকে কেউ উখড়ে নিয়ে উড়ে নিয়ে যেতে পারবে না, তাই আল্লাহর আযাবকে তারা ভয় করছে না। তারা বলল, সেটা আবার কোন ঘূর্ণিঝড় যা আমাদের উপর বিজয় হবে? এবার আল্লাহ তাবারক তাআলা একাধারে 3 বছর পর্যন্ত তাদের উপর কি করলেন না, বৃষ্টি বর্ষণ করলেন না, একেবারেই খরা, বৃষ্টি বন্ধ রেখে দিলেন। এতে তাদের উপর মহা দুর্ভিক্ষ দেখা দেয়। আল্লাহ তাবারক তাআলা কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন যে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় কি বলেছিলেন, ওয়া কওমি ইস্তিগফারু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন।
হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলছেন, হে আমার জাতি, তোমরা নিজেদেরকে রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, তোমরা তোমাদের নিজেদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তার প্রতি প্রত্যাবর্তন করো, তিনি তোমাদের প্রতি মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। মানে এই যে খরা চলছে, তো তিনি এভাবে বলছেন, তোমাদের শক্তিমাত্রা আরও বৃদ্ধি করবেন, তোমাদের অপরাধ আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করে দেবেন, তোমরা অপরাধী হয়ে ফিরে থেকো না। তো আদ জাতি কি বলছে? আদ জাতি হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উপদেশের জবাবে বলল, আমরা তওবাও করব না, তোমাকেও মানব না। তারা নিজেদের 6 জনের এক দলকে পানি প্রার্থনার জন্য মক্কা শরীফে পাঠায়। এই 6 জনের মধ্যে কিন্তু আবার 2 জন মুসলমান ছিল, হুদ আলাইহিস সালামের প্রতি ঈমান স্থাপন করেছিল কিন্তু গোপনে। এদের নাম মাজিদ ও লাকিম। কি কি নাম বললাম? একজনের নাম ছিল মাজিদ আর অপরজনের নাম ছিল লাকিম। আদ সম্প্রদায়ের সর্দারের নাম ছিল কিল। কিল 70,000 লোক সঙ্গে করে, 70,000 লোককে সঙ্গে করে পানি প্রার্থনার জন্য মক্কা শরীফে যায়। মাজিদ আদ সর্দারের কিলকে বলল, যতক্ষণ না তোমরা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনবে, কারণ মাজিদ আর ওদিকে কি বললাম লাকিম, মাজিদ আর লাকিম এরা দুজনে কিন্তু মুসলমান ছিল। তাই মাজিদ এ বলছে যে তোমরা যতক্ষণ পর্যন্ত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান না আনবে, তোমাদের উপর কিন্তু বাড়ি বৃষ্টি মানে বৃষ্টি বন্ধই থাকবে, বৃষ্টি বর্ষণ হবে না। তো সবাই মাজিদকে মিথ্যা প্রতিপন্ন করে। তখন মাজিদ ও লাকিম আল্লাহর দরবারে দোয়া করলো, ইয়া ইলাহি, এরা তোমার রহমতের শিকার দানকারী নয়, অতএব তুমি আমাদের প্রয়োজনটা পূরণ করো। আল্লাহর দরবার থেকে আওয়াজ এলো, তোমরা কি চাও বলো? মাজিদ নিবেদন করলো, ইয়া ইলাহি, আমি যেন কখনো ক্ষুধার্ত না থাকি। আল্লাহ বললেন, আমি তোমার নিবেদন কবুল করেছি। এরপর লাকিম বলছে, ইয়া ইলাহি, আমাকে 7 বারের জীবন দান করুন, যেন আমি 3000 বছর পর্যন্ত জীবন লাভ করি। তা আল্লাহর নির্দেশ হলো, আমি তোমার প্রার্থনাও কবুল করেছি। তো মাজিদ ও লাকিমের নিবেদন শেষে আদ সর্দারের কিল বলল, খোদা, আমাদের জাতির কেউ রোগাক্রান্ত হয় নাই। মানে একটি হলো আদ সর্দার আর কিল, এদের মধ্যে কিল বলছে, কি বলছে? যে আমাদের জাতির কেউ রোগাক্রান্ত হয় নাই যে তোমার নিকট আরোগ্য চাইব, এমন কোনো মুশকিলেও পড়ে নাই যে তোমার কাছে সাহায্য চাইব। আমরা আমাদের জাতির জন্য তোমার দরবার শুধু পানি প্রার্থনা করছি। সে এ নিবেদন জানাতেই 3 ঘন্টার মধ্যে আসমানে সাদা,
কালো ও লাল
কালো ও লাল রঙের মেঘ সৃষ্টি হয়। আল্লাহর তরফ থেকে আওয়াজ এলো, হে কিল, এই 3 রঙের মেঘ থেকে যেটাই তোমার পছন্দ সেটা গ্রহণ করতে পারো। তখন কিল মনে মনে ভাবছে, ধারণা করছে, সাদা ও লাল মেঘ থেকে পানি তো হয় না, তবে কালো মেঘ থেকে কখনো শূন্যও থাকে না। এই ভেবে সে কি করলো, কালো মেঘটাকেই পছন্দ করলো। আসলে আল্লাহ ওইভাবেই তো করবেন, কারণ তারা তো অভিশপ্ত হয়ে গেছে, তাদেরকে আযাব দেবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। কিভাবে দেখুন, আল্লাহর হুকুমে কালো মেঘ তাদের সাথে তাদের উদ্দিষ্ট স্থানে উপনীত হয়। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ভূমণ্ডলের সপ্তম স্তরে এক বাতাস রয়েছে। এটা ভালোভাবে মনে রাখবেন, ভালো করে শুনুন। মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন যে ভূমণ্ডলের সপ্তম স্তরে বাতাস রয়েছে, যার নাম রুহুল আকিম, রিহুল আকিম। এই বাতাস 70,000 শৃঙ্খলে আবদ্ধ করে রাখা হয়েছে এবং এর উপর 70,000 ফেরেশতা পাহারাদার নিযুক্ত রয়েছেন। কিয়ামতের দিন এই বাতাস শৃঙ্খল মুক্ত করে দেওয়া হবে। এই বাতাস এতটা তাণ্ডবময়, এতটা ভয়াবহ যে পাহাড়গুলোকে তুলোর মতো উড়িয়ে নেবে, আসমান ভেঙে খান খান হয়ে পৃথিবীর উপর পতিত হবে। এর কিছু টুকরা টুকরা হয়ে স্থানান্তর হয়ে আসমানে উঠতে থাকবে। আল্লাহ তাবারক তাআলা এই কথা আমাদের জানিয়েছেন কোরআন পাকে, ফাইদা নুফিখা ফিস-সূর নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ ওয়া আনশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া। যখন সিংগায় একবার ফোঁকা হবে এবং জমিন ও পাহাড়কে স্ব স্ব স্থানে উঠানো হবে, আর উভয়টি চূর্ণ বিচূর্ণ হয়ে সেদিন যা ঘটবে, আসমান ফেটে যাবে, অতঃপর সেদিন তা সম্পূর্ণ নীরব নিথর হয়ে যাবে। সূরা হাক্কার মধ্যে বর্ণিত আছে, 29 নম্বর পাড়ায় 13 থেকে 16 নম্বর আয়াতের মধ্যে এ ঘটনা আপনারা পাবেন। আল্লাহর হুকুম হলো, হে ফেরেশতা কুল, আদ জাতির প্রতি শৃঙ্খলবদ্ধ হাওয়াকে ছেড়ে দাও।
ওই যে আদ জাতির কিল মেঘ, কালো মেঘটা পছন্দ করে সে নিয়ে গিয়ে যাচ্ছে আদ জাতির কাছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন ফেরেশতাদেরকে, যে ওই যে শৃঙ্খলবদ্ধ করা আছে যে হাওয়াকে, ওই হাওয়াকে আদ জাতির উপরে ছেড়ে যাও। তারা নিবেদন করলো ফেরেশতারা, হে মহাপরাক্রমশালী সত্তা আল্লাহ রাব্বুল আলামিন, কি পরিমাণ ছাড়বো? আল্লাহ তাবারক তাআলার নির্দেশ হলো গাভীর নাসিকা পরিমাণ ছাড়ো। তারা নিবেদন করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনার নির্দেশিত পরিমাণ হাওয়া যদি ছাড়া হয় সমগ্র জগৎ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ করলেন, সুই যে হয় সুই, ওই সুইয়ের যে ছিদ্র হয় কতটুকু পরিমাণ বলেন? আল্লাহ বলছেন সুইয়ের ছিদ্র পরিমাণ ছাড়ো। ছেড়ে দেওয়া বাতাস যখন কালো মেঘের আকারে পাহাড়ের দিকে আসতে শুরু করে, তখন আদ জাতি আনন্দিতে উৎফুল্লিত হয়ে যায়। তারা ভাবছে, আরে বাস, এতদিন ধরে বৃষ্টি হয় নাই, এইবারে বৃষ্টি হবে। আর এদিকে হুদ আলাইহিস সালাম বলেছিলেন কি, যে তোমাদের উপর আযাব আসবে। তাহলে আযাব তো আসছে না আমাদের উপরে, আমাদের উপরে তো বৃষ্টি বর্ষণ হবে, হাওয়া হচ্ছে, এরা আনন্দে উৎফুল্ল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কিভাবে তারা আনন্দিত হয়েছিল। ক্বালু হাযা আরিযুম মুমতিরুনা, তারা বলল এটা মেঘ আমাদের প্রতি বর্ষিত হবে। তাদের আনন্দ উল্লাস আর উৎফুল্লতা দর্শনে হুদ আলাইহিস সালাম বলছেন, বাল হুয়া মাস্তাজালতুম বিহি রিহুন ফিহা আযাবুন আলীম, তোমরা যে জন্য তরা করছো তার কিছুই নয়, এটা সেই বাতাস যাতে রয়েছে দুঃখজনক আযাব। বাতাস শুরু হলে কাফেররা বলতে থাকে, হে হুদ, তুমি না সংবাদ শুনিয়েছিলে এ বাতাসে আমরা নিথর নিস্পন্দ হয়ে যাব? হুদ আলাইহিস সালাম বললেন, ওহে কাফেরের দল, একটু থাম, ধৈর্য ধারণ কর, আল্লাহর তরফ থেকে তোদের প্রতি মর্মন্ত আযাব আসছে মাত্র। এ সময় 7 লক্ষ পুরুষ 3 পাহাড়ের মধ্যে যাচ্ছিল, যেখানে কোনো দিক থেকেই হাওয়া বাতাস লাগার কোনো উপায় ছিল না। তিন দিকেই পাহাড় রয়েছে, সেখানে গিয়ে তারা একে অন্যের হাত ধরে হাঁটু পর্যন্ত জমিনে পুঁতে বসে পড়ে। প্রথমে বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত লম্বা এত শক্তি দিয়েছিলেন যে তারা পাহাড়ের উপরেও যদি পা যদি জোরে আঘাত করতো তো হাঁটু পর্যন্ত গেঁথে যেত। তো তারা 3 পাহাড়ের মধ্যবর্তী স্থানে বহু সংখ্যক মানুষ, প্রায় 7 লক্ষ মতো পুরুষ সেই পাহাড়ের মধ্যে এসে পা পর্যন্ত গেড়ে তারা কি করল, বসে পেল। এবং বাচ্চা এবং পুরুষ মানে স্ত্রী যারা ছিল, শিশু, তাদেরকে মাঝখানে রেখে এবং চতুষ্পদ জন্তুগুলো রাখে। তারা পরস্পরে বলছিল, আমাদের তিন দিকে পাহাড়, একদিকে আমরা অবস্থান করছি, কেননা সে হাওয়া যা আমাদের মাঝ দিয়ে অতিক্রম করবে আর আমাদেরকে শক্তিমাত্রা প্রদর্শন করবে। দাম্ভিকের দল তখন নিজেরাই নিজেদের শক্তির দম্ভ প্রকাশ করছে যে আমাদেরকে কিভাবে ওড়াবে, এটা তো সম্ভব নয়। যেই এইভাবে তারা মনে মনে ভাবছে, আর হঠাৎ আচমকা বিজলির আওয়াজ, একবারে দ্রুত বিজলির আওয়াজ শুরু হয়। বিজলির আওয়াজের পর হাওয়া এত জোরে বইতে শুরু করে যে তাদের বিরাট বিরাট দালান, তারা এমনিতে লম্বা মানুষ ছিল, শক্তিশালী ছিল, তাদের বাড়িঘর আরো শক্তিশালী ছিল, সেই সমস্ত অট্টলিকা সব একদম বাড়িঘর মূল থেকে একবারে জড় থেকে উড়ে দূর দূরান্তে নিক্ষেপ করতে শুরু করলো বাতাসে, প্রবল বাতাসে তাদের সব কিছু একবারে তছনছ করে ধ্বংস করে দেয়। হাওয়া তাদের পায়ের নিম্নের দিকে এবারে প্রবেশ করতে শুরু করে। তাদের পায়ের দিকে যখন আসতে শুরু করে, এই কথা কিন্তু কোরআন পাকের মধ্যে বর্ণিত আছে। তাদের অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাতারাল কওমা ফিহা সারআ কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাবিয়া ফাহাল তারা লাহুম মিন বাকিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতএব তুমি সেই সম্প্রদায়কে তথায় দেখতে পাবে যেন উৎপাটিত খেজুরের গাছ কাণ্ডসমূহ, মানে খেজুরের গাছ যদি উপড়ে যায় কিরকম হয়, সেই রকম তুমি তাদেরকে দেখতে পাবে। তুমি কি তাদের কাউকে জীবিত দেখতে পাচ্ছ? এক বছর পর্যন্ত আর্তনাদ করতে থাকে। যে তাদের কান্নার আওয়াজ শুনতো সেও ধ্বংস হতো। এত ভয়াবহভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছিলেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের উপর বৃত্ত টেনে মোমেনদেরকে সাথে নিয়ে তার মাঝে অবস্থান গ্রহণ করেন। এত প্রবল বেগে বাতাস প্রবাহিত হলো, অথচ মোমেনদের আঁচলের এক চুল পরিমাণও বাঁকা করতে পারে নাই। সত্যই যে আল্লাহর হয়ে যায় সবকিছু তার হয়ে যায়। এরপর হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী মোমেনদের নিয়ে জোরহামের নিকটে গিয়ে বললেন, তুমি কি আল্লাহর আযাব দেখেছ? সে বলল, হ্যাঁ দেখেছি। তখন হুদ আলাইহিস সালাম বললেন, তুমি কি স্বীকারোক্তি করো যে লা ইলাহা ইল্লাল্লাহ হুদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর হুদ আলাইহিস সালাম আল্লাহ রসুল? অভিশপ্ত জোরহাম বলল, যতক্ষণ না তুমি ধ্বংসপ্রাপ্ত আদ জাতিকে জীবিত করে দেবে ততক্ষণ আমি তোমার প্রতি ঈমান আনবো না। অভিশপ্ত কথা বলছিল ঠিক, আর তক্ষুনি তার পদতলে বাতাস প্রবেশ করে তার দূরাত্মাকে দূরে নিক্ষেপ করে এবং কঠিন আযাবে পতিত হয়। সঙ্গে সঙ্গে সেই সম্প্রদায়কে ধ্বংস করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন। এর 400 বছর পর পর্যন্ত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্থায়ী এই জগতে ছিলেন। এরপরে চিরস্থায়ী জগতের জন্য পরপারে পাড়ি দিলেন এবং হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর তার সঙ্গী মোমেনরা বিচ্ছেদের এই ঘটনাকে কেন্দ্র করে তারা অনেক ব্যথিত হয়। এরপরে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পরে তার সেই মোমেন সঙ্গী যারা ছিল 100 বছর পর্যন্ত জীবিত ছিল, অতঃপর তারা সবাই ইন্তেকাল করেন।
তাদের বংশধারারা দীর্ঘকাল পর্যন্ত পবিত্র দ্বীনের হেফাজতের করতে থাকেন। এইভাবে একদিন অভিশপ্ত শয়তান তাদেরকে বলল যে তোমরা কার পূজা অর্চনা করো? তো তারা জবাব দিল, আমরা আসমান জমিন সৃষ্টিকারী পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি। ইবলিস বলল, যে স্রষ্টার ইবাদত করছো তাকে কি তোমরা দেখতে পাও? তারা না সূচক জবাব দিল। সে বলল, তোমরা এই পাথর দ্বারা একটি দেব প্রতিমা বানিয়ে সেটির পূজা করো না কেন? এই দেব প্রতিমা কিয়ামতের দিন আল্লাহর নিকট তোমাদের সুপারিশকারী হবে। ইবলিসের কথায় প্রতারিত হয়ে আবার পুনরায় একটি দেব প্রতিমা বানিয়ে তারা মাটি খেলা শুরু করে দিল। দেখেন, শয়তান প্রতিবারে কিভাবে ধ্বংস করে মানুষকে। তারা পাহাড় খুঁড়ে নিজেদের বসবাসের।